আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। অভিনবত্ব এবং নজরকাড়া দৃষ্টান্ত গ্রহ নিল সমাজের বুকে বাগচি দম্পতি। শিশু নির্যাতন, নারী ধর্ষণ রুখতে নিজের একরতি কন্যাকে লক্ষ্মীরূপে আরাধনা করলেন নদিয়ার কিষানগঞ্জের বাগচি দম্পতি। চারিদিকে শিশু ও নারী ধর্ষণের রোধ করতে নিজেই সাড়ে তিন বছরের কন্যাকে লক্ষ্মীরূপে পুজো করে অভিনব উপায়ে শিশু নির্যাতন, নারী ধর্ষণের প্রতিবাদ জানালেন নড়িয়া নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে কিষানগঞ্জ থানায় নঘাটপাড়া এলাকার বাসিন্দা অর্জুন বাগচির পরিবার। লক্ষ্মী পূর্ণিমার পুণ্যতিথিতে সারা বিশ্ব যখন ধন সম্পদ লাভের আশায় লক্ষ্মী মাতার আরাধনায় ব্রতী হয়েছেন, ঠিক সেই মুহূর্তে নিজের সাড়ে তিন বছর বয়সী একরতি শিশুকন্যাকে লক্ষ্মী মাতার আদলে সাজিয়ে ধর্মীয় রীতিনীতি মেনে তাকেই পুজো করে পৃথিবী থেকে শিশু নির্যাতন, নারী ধর্ষণের মতন অসামাজিক ঘটনা যাতে আর না ঘটে তার জন্য মা লক্ষ্মীর কাছে প্রার্থনা জানালেন বাগচি দম্পতি। নামটা এলাকায় বাগচি পরিবার ঠাকুর ঘরের সিংহাসনে মা লক্ষ্মীর আকৃতি রয়েছে। সামনেই ওই দিন নিজের শিশুকন্যা অরিত্রিকাকে বাগচিকে মা লক্ষ্মীর আদলে সাজিয়ে সজ্জিত করে পুরোহিতকে ডেকে নিজের কন্যাকেই মাতৃরূপে পুজো করলেন অর্জুন বাগচির পরিবারের সদস্যরা। এ প্রসঙ্গে পরিবারের কর্তা অর্জুন বাগচির স্ত্রী ঝুমা বাগচি বলেন, মেয়ে সন্তানকে পরিবারের লক্ষ্মী হিসাবে গণ্য করা হয়। এছাড়া নারী মাতৃশক্তি রূপে আরাধনাও করা হয়। মূলত সেই কারণেই মা লক্ষ্মীর মৃন্ময়ী মূর্তির বদলে ঘরের মেয়েকেই তারা লক্ষ্মী মাতা রূপে আরাধনা করার সিদ্ধান্ত নিল। পাশাপাশি নিজের মেয়েকে ভগবান রূপে আরাধনা করার মধ্যে দিয়েই সমাজের কিছু নারী শিশু নির্যাতন ও নারী নির্যাতনের মতন অমানবিক ঘটনা চিরতরের জন্য বন্ধ করার আহ্বানও জানিয়েছে তারা। মেয়ের জন্মের পর থেকেই তাদের পরিবারের উন্নতি হয়েছে।
আজ একবিংশ শতাব্দীর তৃতীয় দশকে দাঁড়িয়ে আমরা সমাজে আনাচে কানাচে যেখানে সেখানে দেখতে পাই নারী নির্যাতন, নারীর লাঞ্ছনা, পরিবারে পরিবারে
পাশাপাশি এখনও পর্যন্ত গ্রাম বাংলার বহু জায়গায় বাস্তব জীবনে মেয়েদের পেছন সারিতে ফেলে রাখার প্রবণতা লক্ষ্য করা যায়। কিন্তু অসংখ্য মানুষ মধ্যে কন্যা সন্তান জন্মালেই তাদের প্রতি একটি ভ্রান্ত ধারণা বা অসামাজিক মনোভাব মুছে দিতেই নিজের কন্যাকেই মাতৃরূপে আরাধনার মধ্যে দিয়ে নারীদের প্রতি সামাজিক সচেতনতা গড়ে তোলার চেষ্টা করলেন বলে জানান শিশুর একরতি কন্যা অরিত্রীকে তার বাগচি পরিবারের বাবা অর্জুন বাগচি।
নবগৃহবধূর ওপর পরিবারের অত্যাচার। আমি সমাজের কাছে এই পুজোর মাধ্যমে এই বার্তাই দিতে চাই যে নারী আমাদের অবহেলিত নয়। আমরা যদি আমাদের সনাতন ঐতিহ্য আমরা খেয়াল করি তাহলে দেখব আমাদের
আর পাঁচটা পরিবারই কোজাগরী লক্ষ্মী পুজো পালনের মতনই এই দিনই তার কন্যা অরিত্রীকে মা লক্ষ্মীরূপে সাজিয়ে পুরোহিতকে ডেকে মা লক্ষ্মীর আরাধনা করতে দেখা গেল কিষানগঞ্জের নঘাট এলাকার বাগচি দম্পতিকে।
সমস্তটাই দাঁড়িয়ে আছে অর্ধেক নারী শক্তির উপর। এই নারী শক্তির জাগরণ ঘটানোর জন্যই সমাজের প্রতিটি স্তরের মানুষের কাছে আমি এই বার্তাই দিতে চাই, নারী এবং পুরুষ উভয়ই সমান।
দুর্গা উৎসবকে কেন্দ্র করে কুমারী পুজোর প্রচলন থাকলে কোনো শিশুকে লক্ষ্মীরূপে আরাধনা করার ঘটনা এখনও
আপনার নাম?
লক্ষ্মীরূপে পুজো করার কারণটা কি?
পর্যন্ত নজরবিহীন। বাগচি দম্পতি এই কর্মকাণ্ডে স্বচক্ষে দেখতে নঘাটের বাগচি বাড়িতে এদিন ভিড় জমায় আশেপাশের প্রতিবেশীরা।
আসলে সমাজের সর্বস্তরে আমরা দেখছি শিশুকন্যার প্রতি অবহেলা এবং নারী নির্যাতন, যা সমাজে প্রতি মুহূর্তেই দেখতে পাওয়া যায়।
আর এই অভিনব উদ্যোগকে স্বাগত জানিয়েছে সমাজের প্রতিটি স্তরের মানুষ।
তা এরই বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমি আমার নিজ কন্যাকে লক্ষ্মী রূপে পুজো করে সমাজের কাছে এই বার্তা দিতে চাই যে শিশুকন্যা এবং নারীরা তারাও
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সমাজের অনেক ডেভেলপমেন্টের জন্য কাজে লাগতে পারে এবং তাদের যত্ন নিলে তারা যে আগামী ভবিষ্যৎ, সেই বার্তাটাই আমি নিজ কন্যাকে লক্ষ্মীরূপে পুজো করে বার্তা দিতে চাই।
আপনি তো একজন শিক্ষক, তা শিক্ষক আপনি কি স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে কি এই বার্তাগুলো দেন?
সমাজের সর্বস্তরের মানুষের কাছে এই বার্তা আমি দিতে চাই যে নারী আমাদের সভ্যতার অর্ধেক, তাদের যত্ন নিলে আমরা আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে পারব।
আপনার নাম?
অর্জুন বাগচি।
কারণ কিছুই নয়, আমরা তো বাড়িতে লক্ষ্মী পুজো করি, সেখানে আমার মেয়ে কন্যার যে মেয়ে হয়েছে তাকে আমরা লক্ষ্মীরূপে পুজো করতে চাই। কারণ সমাজে যে নারীদের অবহেলা করা হচ্ছে, সেই জন্য আমরা নারীকে, আমার মেয়েকে আমার লক্ষ্মী রূপে তাকে পূজা করে সমাজকে জানাতে চাচ্ছি যে শুধু অবহেলা করা নয়, মেয়েদের যে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করতে হচ্ছে, সেটা সবাই যেন তাকে লক্ষ্মী রূপে, আমি যেমন পুজো করছি, প্রত্যেকটা ঘরে ঘরে আগামী দিনে যেন লক্ষ্মী ঠাকুরের পরিবর্তে যেন মেয়েকে লক্ষ্মী রূপে তাকে পুজো করা হয়, এটা আমি সবাই কাছে মানে অনুরোধ করছি এটা করার জন্য।
কারণটা কি?
কারণ বলতে।
নতুন সমাজের কাছে বার্তা এই যে নারীকে লক্ষ্মীরূপে পূজা, এই বাড়িতে এই পরিবারে আমি পুরোহিত, আমিও বেশ কয়েক বছর ধরে আমি এইভাবে পুজো করে আসছি। আগামী দিনে আশা করব শুধু মাঝদিয়া নয়, সারা শুধু কৃষ্ণগঞ্জ ব্লক নয়, শুধু নদিয়া ডিস্ট্রিক্ট নয়, শুধু পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষ জুড়ে সবাই এই নারীকে মর্যাদা দিয়ে লক্ষ্মীরূপে পূজা করুক এবং তার পূর্ণ সম্মান দান করুক, এটাই আমি আশা করব। সারা ভারতবর্ষ
আজকে একটা মেয়েকে আপনি লক্ষ্মী রূপে পুজো করলেন, এ কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। নারী জাতি সমাজের যে সম্মান হানি হয়, চারিদিকে যেভাবে নারী নির্যাতন হচ্ছে, এই নারীকে আমরা দেবী রূপে পুজো করি সারা বছরেই। শরৎকালে দুর্গা পুজো, তিনিও নারী। আসছে সামনে কালী পূজা, কালী সেও নারী। মা সরস্বতী বিদ্যাধরী, যিনি আমাদের বিদ্যা দেন, তিনিও নারী। আজকে সেই নারী জগৎকে তুচ্ছ করে যা খুশি তাই করছে, কেউ কোনোভাবেই তার প্রতিরোধ করছে না। সেই ক্ষেত্রে নারী জাতি দেবদেবীর সমান, সেই দেবীকে নারীকে দেবীর জায়গা দিতে হয় বা দেওয়াটাই কর্তব্য। যেমন দেবালয় থেকে এই নারী শক্তিকেই মহাশক্তি বলে স্থান দিয়েছিল, সেই নারী শক্তিতেই অসুর নিধন করেছিলেন। সেই নারী আজকে কেন অবহেলিত হবে? সেই নারীকে দেবীর জায়গাতেই আমরা পৌঁছিয়ে দেব, আমাদের লক্ষ্য সেটাই থাকবে।
সেই জন্যেই কি আপনার এই শিশুকে লক্ষ্মীরূপে পুজো করলেন আজ?
সেজন্যে লক্ষ্মী পুজো সব জায়গায় সব শিশুকেই করা হচ্ছে না, হয়নি, কিন্তু আশা করি আগামী দিনে সবাই লক্ষ্মী পুজো যে করতেই হবে তার কোনো মানে নেই। নারীকে সেই লক্ষ্মীর জায়গাটা অন্তত দিতে হবে, সেই সম্মানটা অন্তত দিতে হবে। এটাই আমরা প্রার্থনা করি, এটাই আমরা প্রার্থনা করব। সমাজে উচ্চ শ্রেণীতে যারা উপর চেয়ারে যারা বসে আছে তাদের কাছেও আমরা এটাই আবেদন করব বা করছি।
আপনার নাম?
আমার নাম তারক আচার্য, বাড়ি মাজদিয়া লক্ষ্মীডাঙ্গা, পোস্ট অফিস মাজদিয়া, থানা কৃষ্ণগঞ্জ, ব্লক কৃষ্ণগঞ্জ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।